Hello everyone, good morning. রবিবারের সকাল, এক কাপ গরম গরম চা নিয়ে এসে ব্যাকয়ার্ডে এসে দাঁড়ালাম। এই উইকেন্ডের ওয়েদারটা বেশ ভালো। অ্যাবি এখনও ঘুম থেকে ওঠেনি। আজকে ওর ক্লাস আছে, কিন্তু সেটা অনেকটাই বেলার দিকে। আর আমি ঘুম থেকে উঠেই রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে অনেক রকম রান্না হবে, সবই বাঙালি রান্না বান্না। আর অ্যাবির ক্লাসটা তো সেই আড়াইটের দিকে, তাই একটার মধ্যে সমস্ত রান্না বান্না কমপ্লিট করে ফেলতে হবে। ফ্রেশ কচুরলতি রান্না করব। আগের উইকে বন্ধুরা নিয়ে এসেছিল, কিন্তু আমি কখনো এর আগে কচুরলতি কাটিনি। একটু পরেই মাকে ফোন করে জেনে নেব কিভাবে কাটতে হয়, তারপরে রান্নাটা করব। আমার অনলাইনে কচুরলতি কাটার ক্লাস শেষ হয়েছে আর পুরো কচুরলতিটা আমার কাটাও হয়ে গেছে। মার সাথে গল্প করতে করতেই কচুরলতিটা কেটে নিলাম। পুঁই শাকটাও বন্ধুরা নিয়ে এসেছিল, বেশ অনেকটাই নিয়ে এসেছিল। আগে একদিন রান্না করেছিলাম, বাকিটা আজকে রান্না করে ফেললাম। এদিকে কাল রাতেই মাছের প্যাকেট বের করে রেখেছিলাম, পাবদা মাছের একটা প্যাকেট আর একটা লোটে মাছের প্যাকেট। আজকে পাবদা মাছটা রান্না করব সর্ষে আর পোস্ত দিয়ে। সর্ষের পাউডারটা আগেই বানানো ছিল, পোস্তটা ছিল না, তাই একটুখানি গ্রাইন্ড করে নিলাম। সর্ষে আর পোস্ত একসাথে মেশাবো। আর সর্ষেটার মধ্যে আমি সাদা সর্ষে কালো সর্ষে দুটোই মিক্স করেছিলাম। সর্ষের রান্না ঠিকঠাক রান্না করতে না পারলে তো একটু তেতো মতন হয়ে যায়, তার জন্য না আমি সবসময় এরকম সর্ষে পোস্তর এরকম একটা পেস্ট বানিয়ে নিয়ে অনেকটা জল দিয়ে তারপরে সেটাকে না ছাঁকনি দিয়ে ছেঁকে নিই। এটা করলে আমি দেখেছি রান্নাটা কখনো তেতো হয় না। না হলে সর্ষে পোস্ত দিয়ে রান্না করে খেতে তো ভালোই লাগে, কিন্তু যদি তেতো হয়ে যায় পুরো রান্নাটাই নষ্ট হয়ে যায়। এরকম করে দু তিনবার অল্প অল্প জল দিয়ে সর্ষেটাকে গুলে তারপরে আবার এরকম ছাঁকনি দিয়ে ছেঁকে নিই। আজকে রান্না হচ্ছে পেঁপে দিয়ে মুসুর ডাল। পেঁপেটাও খারাপ হয়ে যাচ্ছিল, তাই রান্না করে ফেললাম। তার সাথে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে করব। পুঁই শাকের চচ্চড়ি অলরেডি হয়ে গেছে। আর বানাচ্ছি লোটে মাছ আর এই সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল। আর এই রান্নাগুলো সবই একটু বন্ধুর বাড়িতে পাঠাবো। লাস্ট উইকেই বলেছিলাম আমাদের এক বন্ধু হ্যালিফ্যাক্স থেকে এসছে টরন্টোতে, এখন অবধি টরন্টোতেই আছে। কিন্তু ও বলছিল যে হ্যালিফ্যাক্সে খুব একটা এরকম বাঙালি মাছ বা সবজি সেরকম কিছু পাওয়া যায় না। ও যখন এসে এখানে প্রথম রুই মাছ খেয়েছে আর এক বন্ধুর বাড়িতে বললো আমি অনেক দিন পর রুই মাছ খেয়েছি। তাই আমি ভাবলাম যে বাড়িতে যখন রয়েছে এই লোটে মাছ পাবদা মাছ, এগুলো সবই তাহলে একটু একটু করে বানিয়ে ওদেরকেও পাঠিয়ে দেবো। এরকম এক্সপিরিয়েন্স আমার নিজের সাথেও হয়েছে। সাত আট মাস মতন যখন ফ্লোরিডাতে ছিলাম, ওই সাত আট মাসের মধ্যে বাঙালি কোনো সবজি তো খুব একটা খাওয়ার সুযোগ হয়ইনি, আর মাছও মনে হয় খেয়েছিলাম ওই এক থেকে দুদিন।
পাবদা মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আরও কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আর এক দু মিনিট ফুটে উঠলে পরেই তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা সর্ষের তেল। আর নামানোর আগে একটু কুচনো ধনে পাতা এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন শুধু ভাতটা হবে, বাকি সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। আর রান্না বান্না কমপ্লিট করেই আমি বন্ধুদের জন্য খাবারগুলো সমস্ত বক্সে ভরে রেখেছি। ফ্রেশ কচুরলতিটা এত ভালো, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি আর লোটে মাছের একদম ঝুড়ো মতন বানিয়েছি। ঘড়িতে বেজে গেছে একটা দশ, আমরাও এবার লাঞ্চ রেডি করে ফেললাম। একটু গন্ধরাজ লেবুও নিয়ে নিয়েছি। এত আইটেম, এর সাথে মনে হচ্ছে না পেঁপে দিয়ে ডালটা আর আমরা খেতে পারবো। রবিবারের দুপুরে লাঞ্চ কমপ্লিট করে কিচেন টিচেন সমস্ত গুছিয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়েছি অ্যাবির আইস স্কেটিং ক্লাসের জন্য। অ্যাবির ক্লাসটাতে যাচ্ছি একটা ইন্টারনাল রোড দিয়ে, এটা দিয়ে একটু তাড়াতাড়ি হয়, কোনো খুব একটা সিগন্যাল টিগনাল থাকে না। তো গুগল ম্যাপ এই রাস্তাটাই দেখায় দুপুরবেলাতে যখন ওর ক্লাসটাতে যাই। আর এদিকে না প্রচুর ফার্মার আছে, আর তারা না এরকম ঘোড়ার গাড়ি চেপেই এদিক ওদিক কেনাকাটা করতে যায়। এখানে একটা ওয়ালমার্ট আছে, একবার এসছিলাম তখন দেখেছিলাম যেরকম গাড়ি পার্কিংয়ের এরিয়া থাকে, বাইসাইকেল স্ট্যান্ড থাকে, সেরকম একটা এরিয়া ছিল, সেখানে অনেকগুলো এরকম ঘোড়ার গাড়ি দাঁড় করানো ছিল। কি সুন্দর ঘোড়ার গাড়ি চেপে কেনাকাটা করতে এসছে। আর আমাদের বাড়ির উল্টো দিকে যে একটা গ্রসারি স্টোর আছে, ওটাতেও মাঝে মাঝে দেখা যায় এই সামারের সময়টাতে ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে। পৌঁছে তো গেছি আইস স্কেটিং ক্লাসে, কিন্তু লাস্ট টু থ্রি উইকস ধরে তো একই সমস্যা পার্কিংয়ের। এখানে পার্কিং পাওয়া যাবে না মনে হচ্ছে। আর দূরে দেখতেও পাচ্ছি লেখা আছে যে পার্কিং লট পুরো ফুল, তার মানে এদিক ওদিক কোথাও পার্ক করতে হবে। আমি একবার ভেবেছিলাম যে দুপুরবেলা এত রান্নাবান্না করলাম, বিকেলে আবার বেরোবো আমরা, তো আমি আর যাব না। কিন্তু তারপরে ভাবলাম যদি এরকম পার্কিং না পাওয়া যায়, অ্যাবিকে তো আইস স্কেটিং ক্লাসে একজনকে নিয়ে যেতেই হবে, তো সেই জন্য আমাকে যেতেই হবে। এখন অমিত আমাদের এখানে ড্রপ করে দেবে, দিয়ে পার্কিং খুঁজবে, আমি অ্যাবিকে নিয়ে আইস স্কেটিং ক্লাসে চলে যাব। এটা তো কমিউনিটি সেন্টার, তো এখানে বেশ কিছু হল আছে, সেগুলো রেন্ট করেও আবার কোনো অকেশন করা যায়। মোস্ট প্রবাবলি কোনো ইন্ডিয়ান অকেশনও আছে। সব মিলিয়ে প্রচণ্ড ভিড় জায়গাটাতে। তবে এটাই লাস্ট উইক, পরের সপ্তাহ থেকে আবার একদম ফাঁকা হয়ে যাবে। সেই ইমেলটাও আমরা পেয়ে গেছি। মোটামুটি ভিড় টিড় ঠেলে কোনো রকমে অ্যাবির আইস স্কেটিং ক্লাসে আমরা পৌঁছালাম। ক্লাস শুরুর পর একটা অ্যাটেন্ডেন্স মতন হয়, কে কোন লেভেলে আছে সেটা চেক করতে গিয়ে খেয়াল হয়েছে যে অ্যাবি ওর ওই ব্যাচটা পড়ে আসেনি। আবার আমাকে হাত দেখালো, তারপরে আমি আবার ব্যাচটা গিয়ে ওকে পড়িয়ে দিয়ে আসলাম। ক্লাস থেকে বেরিয়েই সামনেই একটা ভলিবল ম্যাচ হচ্ছে। ব্যাস অ্যাবি বলছে ও এখন এখানে পাঁচ মিনিট ম্যাচ দেখবে, কিন্তু আমাদের হাতে সময় নেই একটু। বিকেলে একটা ইনভিটেশন আছে, তার আগে আরও একটা মিটিং আছে, সেখানেও অমিত যাবে। তো সব মিলিয়ে আমি বলছি যে দাঁড়াস না, বলছে না থ্রি মিনিটস, প্রথমে ফাইভ মিনিটস, তারপরে বলছে থ্রি মিনিটস।
অমিত এদিকে গাড়িটা নিয়ে আসতে গেছে, ওর একটু কিছুটা সময় লাগবে, একটু দূরেই তো গাড়িটা পার্ক করেছে। এই বিল্ডিংয়ের সামনে গাড়িটা যখন চলে আসবে তখন বলেছে আমাদেরকে ফোন করবে। ওই যে চলেও এসছে, গাড়িটা দেখতেও পাচ্ছি। সবারই একই অবস্থা, এখানে এসে বাচ্চাদেরকে পিক আপ করছে। আর এখানে যাতে ট্রাফিক না হয় তার জন্য এখানে লেখাও আছে যে পাঁচ মিনিটের বেশি এখানে দাঁড়াতে পারবে না। দুদিন আগেই দেখাচ্ছিলাম আমাদের বাড়ির ব্যাকয়ার্ডের এই হলুদ ফুলগুলোকে, এবার এখানে এসে দেখছি পুরো এরিয়াটাতে চারিদিকে এরকম ড্যান্ডিলাইনে ভরে গেছে। যেদিকে তাকাচ্ছি পুরো মনে হচ্ছে সর্ষের ক্ষেতের মতন, চারিদিকে শুধু হলুদ ফুল। এখন তো ড্যান্ডিলাইন দেখতে ভালোই লাগছে, এখন হলুদ ফুল হয়ে রয়েছে, কিন্তু যেই এটা কয়েক সপ্তাহ পরে ড্রাই হয়ে যাবে না, একদম পুরো পেঁজা তুলোর মতন আকাশে উড়ে বেড়াবে। ড্যান্ডিলাইন অ্যাকচুয়ালি এক ধরনের উইড, আর আরও যেসব উইড রয়েছে, মানে যেসব আগাছা রয়েছে, সেগুলোকে নির্মূল করার জন্য কানাডাতে বাই ল কোনো রকম কেমিক্যাল ইউজ করা যাবে না। তাই একেবারে সবুজ ঘাসের লন তৈরি করা খুবই কষ্টের। এখানে কোথা থেকে একটা দুটো করে উইড উঠতে উঠতে এত দ্রুত এরা ছড়ায়, পুরো বাগান ভরিয়ে দেবে। এখন প্ল্যান ছিল যে অমিত আমাদেরকে আইস স্কেটিং ক্লাস থেকে বাড়িতে ড্রপ করে দেবে, তারপরে ও মিটিংটাতে যাবে। কিন্তু হঠাৎ করে রাস্তায় প্ল্যানটা চেঞ্জ হলো। অমিত বলছে চলো মিটিংটাতে ঘুরে আসি সবাই মিলেই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, একটু টাইম সেভ হবে আমাদের, না হলে আবার বাড়ি গিয়ে পৌঁছে দিয়ে তারপরে আসতে ওর অনেকটাই সময় লেগে যাবে। আমাদের এখানে যে বাঙালি গ্রুপ আছে তাদেরই একটা মিটিং আছে, সেখানে আমিও ইনক্লুডেড, কিন্তু আমি ভাবছিলাম বাড়ি গিয়ে অ্যাবিকে রেডি করাবো। আমাদের বিকেলে একটা ইনভিটেশন আছে, সেখানেও আবার যেতে হবে। বাড়ি চলে এসেছি। সুইমিং, আমি তো গেছিলাম আইস স্কেটিং ক্লাসে, হচ্ছে ওই স্নো বুট পরে, তারপরে জ্যাকেট পরে, এদিকে তো আজকে গরম পড়ে গেছে, জানতাম না তো যে বেঙ্গলি কমিউনিটির মিটিং হবে, সেটাতে যাব। দিয়ে এরকম জ্যাকেট ট্যাকেট পরেই ছিলাম। সবাই বলছে জ্যাকেট পরে আছো কেন? আমি বলছি বাড়ির জামা পরা আছি আমি। এই যে আবার আমরা বেরিয়ে পড়েছি সেজে গুজে, এবার একটা সন্ধেবেলার ইনভিটেশন আছে, কিন্তু চেষ্টা করবো খুব তাড়াতাড়ি চলে আসতে, কারণ কালকে তো আমার অফিস আছে। অ্যাবি আমাকে কি বললি অ্যাবি তুই? এই যে এই হলুদ ফুল নিয়ে আমি এত আলোচনা করছি, তো এগুলোকে তো ড্যান্ডিলাইন বলে। এই বলে ফরেস্ট স্কুলে গিয়ে ওরা নাকি এই ড্যান্ডেলাইন খেয়েছে। আমি বলছি কি? আমাকে বলছে খাবে খাবে বলে মুখের সামনে নিয়ে আসছে আমার।
সত্যি খুব ইয়ামি।
বলছে আবার বলছে সত্যিই খুব ইয়ামি নাকি। কি খাস, ফুলটা খাস নাকি ফুলের ওই ডাঁটিটা?
ফুলটা।
ফুলটা কি করে খাবে গো?
আর লিফও খাওয়া যায় ফুলের ওই ফুল হওয়ার আগে।
এমনি ড্যান্ডেলাইন ট্রি টি না কিছু একটা হয় না?
হ্যাঁ, বয়েল করে কি একটা করে, সেটা আবার সেটা আবার সেটা আবার পেটে ব্যথা হলে খুব হেল্প করে।
হ্যাঁ কিছু একটা হয়, সব জানে। ওই ফরেস্ট স্কুলে যায় না জঙ্গলের মধ্যে, ওগুলো নাকি তুলে তুলে খায়।
আচ্ছা, ওইটা ড্যান্ডেলাইন হচ্ছে কি, কোনটা ফুলটা?
না, ফুলটাও খাওয়া যায়, ফুলটা হওয়ার আগে যে স্টেজটা সেখানে পাতাগুলোও খাওয়া যায়।
হুম, ফুল হওয়ার আগের যে স্টেজটা সেটার পাতাগুলো খাওয়া যায়, সেটা পেটে ব্যথা খেলে খুব হেল্প, পেটে ব্যথা হলে, পেটে ব্যথা খেলে বলছি, পেটে ব্যথা হলে খুব হেল্প করে।
আর পেটে ব্যথা খাবে?
না, এই যে পেয়ে গেছে আমি এবার মজা করার জিনিস, পেটে ব্যথা হলে খুব হেল্প করে ওটা।
হ্যাঁ,
আচ্ছা, আয়ুর্বেদিক টোটকা দিচ্ছে অ্যাবি। আর আমরা আজকে এখন যাচ্ছি বন্ধুর বাড়িতে, ফিরতে তো রাত হবে অনেকটাই, তো এখনই আমি ব্লগটা এন্ড করে দিচ্ছি। বন্ধুর বাড়িতে যাচ্ছি।
বাট না না না, একটা ছোট্ট জিনিস, ওটা খুব তেতো হয়, খুব তেতো হয়।
আচ্ছা বাবা এরকম করে হাত দিয়ে আমাকে দেখাচ্ছে, দাঁড়াও দাঁড়াও একটা ছোট্ট জিনিস। আচ্ছা, ড্যান্ডেলের ইনফরমেশনটা ভালো করে দিতে পারেনি, এখন আবার দিল।
তেতো মানে কি বিটার?
হ্যাঁ, ড্যান্ডেলিন বলে তো ওটাকে।
হ্যাঁ,
হুম, ড্যান্ডেলিনের ইনফরমেশনটা ভালো করে দিতে পারেনি তখন দিচ্ছে।
তেতো মানে কি বিটার না তেতো মানে?
হ্যাঁ হ্যাঁ, তেতো মানে বিটার, বিটার হয়।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, ওটা তেতো হয়। সব ইনফরমেশন অ্যাবির কাছ থেকে পেয়ে গেছি। এই তো ফরেস্ট স্কুলে যাওয়ার উপকারিতা, জঙ্গলে ঘুরে ঘুরে ছেলে সমস্ত গাছ পাতা কোনটার কি উপকারিতা, ভেষজ উপকারিতা এসব।
আর ফরেস্টে ট্রিলিয়ামও থাকে
আচ্ছা, ট্রিলিয়াম তো ফুল, মানে ট্রিলিয়াম হচ্ছে কানাডার ন্যাশনাল ফ্লাওয়ার, তাই তো?
না কেন? অন্টারিওর প্রভিন্সিয়াল ফ্লাওয়ার।
ও, অন্টারিওর প্রভিন্সিয়াল ফ্লাওয়ার হচ্ছে ট্রিলিয়াম। সে মানে বহু বছর
আর লালও লালও হয়, আবার সাদাও হয়।
লালও হয় সাদা হয়, ওটা বহু বছর পর পর হয় দেখতে পায় গাছে আর কি।
সাদাটা মনে হয় আরো রেয়ার।
সাদাটা রেয়ার, খুব সুন্দর হয় দেখতে, কিন্তু আমি এখন অব্দি চোখে দেখিনি আর কি।
আমি দেখেছি ফরেস্টে।
তুই কোথায় দেখেছিস? ও, সেই ফরেস্ট স্কুলে গিয়ে দেখেছি। আমাকে একদিন নিয়ে যাস তো, আমি অনেক কিছু চিনবো তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওই আর কি, আমরা এখন যাচ্ছি বন্ধুর বাড়িতে, বিকেলের ইনভিটেশন।
ও হ্যাঁ, আমি যখন ফরেস্ট স্কুল গেছিলাম
অ্যাবিকে এখন কথায় পেয়েছে, বল।
তখন একটা এরকম একটা ফুল ছিল, নাম হচ্ছে ডেমস রকেট। এখানে ডেমস রকেট,
ডেমস, ডেমস রকেট। ও আচ্ছা, ও একটা
হ্যাঁ, এটা টাইপ অফ ফুল, খুব সুন্দর, পিঙ্ক, ছোট্ট ছোট্ট।
পিঙ্ক ছোট্ট ছোট্ট একটা ফুল, সেটার নাম হচ্ছে ডেমস, ডেমস রকেট।
সেইটা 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 সেটা রকেট, ডেমস রকেট।
আমি কারেক্ট প্রোনাউন্স করেছি? রকেট, আচ্ছা হ্যাঁ, যাবোই তোর সাথে আমি একদিন ফরেস্ট স্কুলে।
হ্যাঁ, তো ওইটা এখানে নেটিভ না, তাই জন্য মিস্টার মাফিন একটা করে তুলতে দিয়েছে।
ও নেটিভ না, তার জন্য একটা করে তুলতে দিয়েছে ওদের যে টিচার।
আমারটা পুড়েই গেছে সেই দিন, এত গরম ছিল সেই দিন, এত গরম ছিল আমারটা পুড়ে গেছে, ওরকমই এরকম হয়ে গেছে।
কি হয়েছিল? পুড়ে গেছে? বাবা, ও বাড়িতে নিয়ে আসিসনি তো?
হ্যাঁ, পুড়ে গেছে বলে।
হুম, হয়েছে? আচ্ছা হয়েছে তোমার ফরেস্ট স্কুলের টপিক ডান?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা ডান।
না হয়নি।
হ্যাঁ, এবার আমরা যাচ্ছি তো ইনভিটেশনে, ফিরতে ফিরতে রাতও হয়ে যাবে, বাড়ির সমস্ত কাজকর্ম গুটিয়ে গেছি, এসেই শুধু ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকালবেলা তো আবার পাঁচটার সময় উঠতে হবে। তো আমি ব্লগটা এখানেই এন্ড করছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।
এই শেষ করছি।
যদি অ্যাবির সমস্ত টপিক এন্ড হয়, হয়েছে?
না,
আচ্ছা কি বলবে?
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
টাটা।
টাটা।